আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। জিবরাইল আলাইহি সালামের আগমন ও ইসলামের মৌলিক শিক্ষা। সহি muslim হাদিস নং আট। ওমার রাদিয়াল্লাহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসেছিলাম। এমন সময় এক ব্যক্তি আমাদের কাছে এলেন। তার পোশাক ছিল একেবারে সাদা, চুল ছিল একেবারে কালো, তার গায়ে ভ্রমণের কোনো চিহ্ন ছিল না, তবুও আমরা কেউই তাকে চিনতাম না। সে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসল, তার হাঁটু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে মিলিয়ে রাখল এবং তার দুই হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর ওপর রাখল। তারপর সে বলল, হে মোহাম্মদ, আমাকে islam সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, islam হল এক, তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ আল্লাহর রাসূল। দুই, নামাজ কায়েম করবে। তিন, জাকাত দেবে। চার, রমজানে রোজা রাখবে। পাঁচ, এবং সামর্থ্য থাকলে হজ করবে। লোকটি বলল, তুমি সত্যিই বলেছ। তারপর সে বলল, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হল এক, আল্লাহর প্রতি বিশ্বাস, দুই, তাঁর ফেরেশতাদের প্রতি বিশ্বাস, তিন, তাঁর গ্রন্থসমূহের প্রতি বিশ্বাস, চার, তাঁর রাসূলগণের প্রতি বিশ্বাস, পাঁচ, পরকালের প্রতি বিশ্বাস এবং তাকদীরের ভালোমন্দের প্রতি বিশ্বাস। লোকটি আবার বলল, তুমি সত্যিই বলেছ। তারপর সে বলল, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হল তুমি আল্লাহর ইবাদত করবে এমনভাবে যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে নাও দেখতে পাও তবে জেনে রাখো তিনি তোমাকে দেখছেন। তারপর লোকটি জিজ্ঞাসা করল, আমাকে কিয়ামতের সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকারীও প্রশ্নকৃতের চেয়ে এ বিষয়ে বেশি কিছু জানে না। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি নিদর্শন বললেন, যখন দাসী তার প্রভুকে জন্ম দেবে এবং যখন তুমি দেখবে নাঙা ভুকা রাখালরা উঁচু অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করছে। এরপর সে লোকটি চলে গেল। আমরা কিছুক্ষণ নীরব রইলাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমার, তুমি জানো প্রশ্নকারী কে ছিল? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, সে ছিল জিবরাইল আলাইহি সালাম। তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ধর্ম শিক্ষা দিতে। এমন আরও নতুন নতুন হাদিস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।